প্রিয় ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন ঘোমটার নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি কাজল চৌধুরী। খুব সুন্দর একটা শাড়ি নিয়ে আসলাম আজকে আপনাদের জন্য। জর্জেট শিফনের উপরে থাকবে, যে কোনো পার্টি ওয়েতে পরার জন্য মতো শাড়ি। খুব সুন্দর শাড়িগুলো থাকবে সফটের উপরে, আর সুন্দর সুন্দর কিছু কালার থাকবে। এগুলো নিতে হলে চলে আসতে পারেন আমাদের শোরুমে। শুরুতে আমরা শোরুমের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমাদের দোকানের নাম ঘোমটা আধুনিক রুচিসম্মত শাড়ি ও পোশাকের প্রতিষ্ঠান। ঠিকানাটা থাকবে শোরুম 1 1 ব্যাক ইস্টার্ন মল্লিকা, দ্বিতীয় তলা, এলিফেন্ট রোড, ঢাকা। মোবাইল নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কিছু কালার থাকবে, কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো। একটা কালার খুলে দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর দেখেন। নিচের দিক কালারটা একটু ডিপ থাকবে, সামনের কালারটা একটু লাইট থাকবে। লাইট ডিপ কালারের উপরে থাকবে শাড়িগুলো। যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন। খুব সুন্দর করে স্টোন লাগানো আছে, দেখেন কাছ থেকে দেখিয়ে দিচ্ছে, এই যে সিলভার কালারের স্টোন লাগানো আছে। যদি ভালো লাগে শাড়িগুলো সংগ্রহ করে নেবেন। ফুল শাড়িটাতে কিন্তু অল ওভার স্টোন করা আছে। অনেক সুন্দর শিফনের উপরে থাকবে, শিফন জর্জেটের উপরে চমৎকার কালেকশনটা থাকবে। যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন। সুন্দর সুন্দর কিছু কালার আছে, কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে শুরুতে যে শাড়িটা দেখিয়েছি, এটা ক্যাটালগটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন পরলে কতটা ভালো লাগবে, ক্যাটালগটা কত সুন্দর, পরলে ঠিক এমনই লাগবে। আপনারা যখন পরবেন আরও বেশি ভালো লাগবে, কারণ এগুলো তো ক্যাটালগে পরানো, আপনারা নিজেরা যখন পরবেন আরও বেশি সুন্দর লাগবে। একটা কালার দেখিয়ে দিচ্ছি, অ্যাশ কালারের উপরে থাকবে, অ্যাশ এবং আপনার লাইট ডিপ অ্যাশের উপরে, একটা লাইট অ্যাশ একটা ডিপ অ্যাশ। এই যে এই কালারটা অনেক সুন্দর কালারটা দেখেন। যদি ভালো লাগে এই শাড়িগুলো সংগ্রহ করে নেবেন। দাম থাকবে 2750 টাকা। 2750 টাকা হলে কিন্তু শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। আরেকটা দেখাচ্ছি গ্রিনের উপরে, দেখেন light deep colour, deep green আর লাইট গ্রিন, কত সুন্দর দেখেন, পরলে কতটা ভালো লাগবে দেখিয়ে দিচ্ছি। যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন। এই যে এই কালারটা থাকবে, গ্রিন কালারটা, লাইট ডিপ, লাইট এবং ডিপ দুইটা কালার মিশ্রণে কালার শাড়িগুলো করা হয়েছে। যদি ভালো লাগে শাড়িগুলো সংগ্রহ করে নেবেন। এই যে সুন্দর করে স্টোন লাগানো আছে, এগুলো মেশিনে স্টোন লাগানো, অনেক সুন্দর ফিনিশিং। আর দামটা তো একদম রিজনেবল থাকবে, 2700 টাকা। 2700 টাকা হলে কিন্তু শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। আরেকটা দেখিয়ে দিচ্ছি খয়েরি কালার উপরে, নিচের দিকটা থাকবে খয়েরি কালার, উপরেটা থাকবে হালকা পিঙ্ক টাইপের কালারটা। খুব সুন্দর দেখেন, পরলে কতটা ভালো লাগবে দেখেন। এই যে বাস্তবে কালারটাও দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর খয়েরি কালার, এই যে উপরের দিকে থাকবে হালকা পিঙ্কটা। যদি ভালো লাগে এই শাড়িগুলো সংগ্রহ করে নেবেন। দামটা থাকবে 2750 টাকা। অনেক সুন্দর কালেকশনটা থাকছে, যে কোনো পার্টি হইতে কিন্তু আপনারা শাড়িগুলো পরে যেতে পারবেন। আর একটা কালার দেখিয়ে দিচ্ছি, যে উপর দিকে স্কাই ব্লু আর নিচের দিকে থাকবে ডিপ ব্লু। খুবই সুন্দর দেখেন, পরলে কতটা ভালো লাগবে শাড়িগুলো। ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি, পরাতে কেমন দেখা যাচ্ছে সেই জিনিসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর বাস্তবে থাকবে যে লাইট ডিপ, এই যে আকাশি ব্লু, আর এটা থাকবে ডিপ ব্লু। যদি ভালো লাগে এই কালারটাও নিতে পারবেন। দাম থাকছে 2750 টাকা। যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন। আর প্রত্যেকটা শাড়িতে কিন্তু ব্লাউজ পিস থাকবে, ক্যাটালগে পরানো যে ব্লাউজগুলো ওই ব্লাউজগুলোই থাকবে। আর একটা কালার দেখিয়ে দিচ্ছি, দেখেন পার্পেল কালার, ডিপ এবং লাইট মিলানো, ডিপ পার্পেল লাইট পার্পেল, খুবই সুন্দর কালারটা থাকবে। যদি ভালো লাগে এই কালারটা নিয়ে নেবেন। দাম কিন্তু সেম থাকছে 2750। যার যে কালারটা ভালো লাগবে অর্ডার করবেন। যারা শোরুমে এসে দেখে নিতে চান অবশ্যই শোরুমে এসে দেখে নিতে পারবেন। আর যারা বাসায় বসে দেখে নিতে চান অবশ্যই আমাদের অনলাইন নাম্বারে যোগাযোগ করবেন। নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা শাড়িগুলো সংগ্রহ করে নিতেন। খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখিয়ে দিলাম, চমৎকার চমৎকার কালারগুলো থাকবে, অনেক সুন্দর শাড়িগুলো। যার যে শাড়িটা পছন্দ হয় নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।